যাচ্ছি জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে, আর আমি চেপেছি পুরোহিত ঠাকুরের বাইকে, আর ওরা গেছে টোটোতে। তো জানি না মন্দিরে ভিডিও করতে দেবে কিনা, আশা মনে হয় দেবে না। যতটুকু ভিডিও করে মানে দেখাতে পারবো ততটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক জগন্নাথ দেবের মন্দিরে। সবাই বলো জয় জগন্নাথ। মন্দিরের সামনে চলে এসেছি, তো আমি আগে চলে এসেছি, ওরা এখনো টোটো করে আসেনি। ওরা এলে পরে তারপরে মন্দিরের ভেতরে ঢুকবো, কিন্তু মন্দিরের ভেতরে তো মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, তাই মোবাইলটাকে আমাকে জমা রাখতে হবে। তো কিছু করার নেই, দেখাতে পারবো না তোমাদেরকে। তো যাই আগে দর্শন করে আসি। দেখো প্রচুর লোকের ভিড়। আর এই যে আগে আগে চল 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 চল, আগে চল আগে চল আগে চল আগে চল আগে চল আগে চল আগে চল।
আমার একটা ভালো করে ছবি তুলে দেবে।
জগন্নাথ দেবের মন্দির এতটুকুই আপনাদেরকে দেখাতে পারবো। তারপর মোবাইল জমা করতে হবে, তারপর আর দেখাতে পারবো না। তো আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, প্রচুর ভিড় মন্দিরের সামনে, মানে অনেক দূর থেকে আর কি লাইন পড়বে। তা একবার তোমাদেরকে জুম করে একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে। আর সামনের থেকে তোমাদেরকে একটু জগন্নাথকে দেখাচ্ছি। আজকে জগন্নাথকে একদম সামনে বার করে নিয়ে এসেছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। আর আমরা যাচ্ছি চটি আর মোবাইল জমা করতে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমরা যাব ভেতর দিকে জগন্নাথের দর্শন করতে, মন্দিরের ভেতর দিকে যাব। পুরোহিত ঠাকুর আমাদেরকে সঙ্গে করে নিয়ে যাবেন।